বীমা করার বাধ্যকতা থাকলেও এর তোয়াক্কা না করে ৩ বছর ধরে চলছে মেট্রোরেল। যে অপরাধে ডিএমটিসিএল এর কর্তাদের ১০ বছরের কারাদণ্ড হবার কথা ছিল, অথচ এর কিছুই হয়নি।
ফলে একের পর এক দুর্ঘটনা হলেও আইন মোতাবেক ক্ষতিপূরণ দিচ্ছে না সংস্থাটি। তাই তো আবুল কালাম আজাদের পরিবারের আর্থিক ভবিষ্যৎ এখন ঘোর অন্ধকারে। মেট্রো রেলের অনিয়ম নিয়ে এজাজ সৌমিকের দুপর্বের রিপোর্টের আজ দেখব প্রথমটি।
আইরিন আক্তারের এ এক নতুন জীবন সংগ্রাম। সদ্য পিতৃহারা দুই সন্তানকে সাথে নিয়ে ছুটছেন নানা অফিসে। মেট্রো রেলের বেয়ারিং প্যাড দুর্ঘটনায় স্বামী আবুল কালামের মৃত্যু তাকে ঠেলে দিয়েছে অনিশ্চিত ভবিষ্যতের দিকে।
এখন তো মনে হয় জীবনটা অনেক কঠিন। আগে তো বুঝতে পারতাম না স্বামী থাকতে যে জীবনে চলার পথে যে এতগুলা মানে মানুষের মুখোমুখি হইতে হয়। ওদেরকে মানে আমি যে বুঝ দিব যে বাবা কখন আসবে, যে বলবো, এটা আমি বলতে পারি না।
এই ঘটনায় সামনে এসেছে যে প্রশ্ন তা হলো, কেউ মেট্রো রেল দুর্ঘটনায় হতাহত হলে
ঢালাইয়ের সেরা প্রিমিয়ার সিমেন্ট।
ক্ষতিপূরণ পাবে কি পরিমাণ?
প্রাথমিকভাবে পরিবারকে 5 লক্ষ টাকা সাহায্য দেওয়া হবে।
সরকারের উপদেষ্টা ৫ লাখ টাকায় দায় সারতে চাইলেও মেট্রো রেল আইন ২০১৫ বলছে ভিন্ন কথা, যার ৩৯ ধারা অনুযায়ী মেট্রো রেল, যাত্রী এবং তৃতীয় পক্ষের আর্থিক সুরক্ষার জন্য বীমা করা বাধ্যতামূলক পরিচালনাকারী প্রতিষ্ঠান ডিএমটিসিএল এর। আর সেটি না করলে শাস্তি হলো ১০ বছরের কারাদণ্ড বা ১০ কোটি টাকা জরিমানা। কিন্তু বাস্তবতা হলো, বীমার তোয়াক্কা না করে শহরবাসীর মাথার উপর দিয়ে ৩ বছর ধরে ছুটে চলছে মেট্রো রেল।
তখন জীবন বীমা করা হয় নাই, করা হওয়া ছাড়াই ট্রেন চালু করেছে। তা আমরা আসার নতুন এই অন্তর্গত সরকার আসার পরে আমরা জীবন বীমা সম্বন্ধে খোঁজখবর নিয়েছি এবং এটা সম্বন্ধে ইনকোয়ারি করতেছি। এখন শুধু আর ফাইনাল স্টেজ বাকি, প্রপোজিশনটা দিবে, এটা কত খরচ হবে, কত প্রিমিয়াম হবে, কি কি কভারেজ থাকবে, কি কি থাকবে না।
কেবল একজন সাধারণ আবুল কালামের পরিবারকে ন্যায্য ক্ষতিপূরণ থেকেই বঞ্চিত করেনি মেট্রো কর্তৃপক্ষ, ফাঁকি দিয়েছে গোটা রাষ্ট্রকেই। শেখ হাসিনা সরকারের আমলে গত বছর ভাঙচুরের ঘটনা ঘটে কাজীপাড়া ও মিরপুর ১০ স্টেশনে, যার মেরামত হয় রাষ্ট্রীয় কোষাগারের ১৯ কোটি টাকার বেশি খরচ করে। অথচ বীমা থাকলে এড়ানো যেত এই আর্থিক ক্ষতি।
বিমাটা যুগ যুগ ধরে একটা স্ট্যান্ডার্ড প্র্যাকটিস, অর্থাৎ ক্ষতিগ্রস্ত যেন প্রপার কম্পেনসেশনটা পায় এবং যারা দায়ী হবে তারা যেন দায়বদ্ধ হয়। কিন্তু আমাদের এখানে এই চর্চাটা আমরা করি না, এই কম্প্রোমাইজটা করেও কিন্তু উন্নয়নে চলে যাই।
দেশের আইনে তো বটেই, আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী প্রতিটি দেশের মেট্রোতে বীমা বাধ্যতামূলক। মেট্রো রেলের নির্মাণ ব্যয় 33,472 কোটি টাকা, অর্থাৎ প্রতি কিলোমিটারে প্রায় 1,500 কোটি টাকা। অন্যান্য দেশের তুলনায় বিপুল ব্যয়ে নির্মাণের পরও মেট্রো রেলের নিরাপত্তা, এর নির্মাণ এবং বীমাসহ গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে কেন প্রশ্ন উঠেছে সেটি যথাযথ তদন্তের প্রয়োজন বলে মনে করছেন বিশেষজ্ঞরা। Ijaz Soumik, Channel 24, Dhaka.